এই যে মহিলা তারা রসি হাসপাতালে বেডে শুয়ে আছে, বলছে নাকি মেয়েরা মেরেছে, ছাত্ররা মেরেছে, দিয়ে হাসপাতালে বিছানা শুয়ে শুয়ে গান করছে, নাচছে, বলছে কলেজে কি করতে যাস, শুতে যাস, এই হচ্ছে মুখের ভাষা। মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলা থানার ওসি একজন আদিবাসী ছাত্রীকে মোমের জয়ন্ত মোমের ছ্যাঁকা দিচ্ছে, সিগারেটের ছ্যাঁকা দিচ্ছে।
মদন মিত্র বলছেন তিনি নাকি এবার তিরিশ সেকেন্ডে যাদবপুর দখল করে নেবেন।
তাদেরকে পিষে মেরে ফেলার জন্য শিক্ষামন্ত্রী মাফ করবেন, পিষে দেওয়ার মন্ত্রী তৈরি হয়ে তৃণমূল কংগ্রেস তো ওই চক্রধর মাহাতোকে ঝাড়গ্রামে তৃণমূলের নেতা বানিয়েছে। আজকে এসব কথা বলছেন কেন? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। কালীঘাট কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামাক স্ট্রিট কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যানার্জি পরিবার। হরিশ চ্যাটার্জিকে জমি দখল কে করছে? ব্যানার্জি পরিবার। লিপস অ্যান্ড বাউন্ডস কে চালাচ্ছে? ব্যানার্জি পরিবার। জাল ওষুধের ব্যবসা কে চালাচ্ছে? ব্যানার্জি পরিবার। চাকরি বেচা লুটের সিন্ডিকেট কে চালাচ্ছে? ব্যানার্জি পরিবার। গোটা রাজ্য জুড়ে এই যে কালীঘাটের কাকু থেকে, কুন্তল থেকে, অয়নশীল থেকে সব জায়গায় কার গন্ধ আসছে? ব্যানার্জি পরিবারের গন্ধ। কিন্তু পারিবারিক লুট, পারিবারিক সিন্ডিকেট। দেবাংশু ভট্টাচার্যকে কে প্রমাণ দেবে? ও কি এমএলএ, এমপি, কাউন্সিলর? আগে কাউন্সিলর, এমএলএ, এমপি হোক, তারপর এ দেবে। ভোট লুট ছাড়া তো একটা এমএলএ কাউন্সিলরও জিততে পারে। তাদেরকে কৈফিয়ত দিতে হবে বহিরাগত ঢুকেছে কি ঢোকেনি। আর কত ফুটেজ দেখাবো?
তৃণমূল
আমি বলছি শুনুন, কত ফুটেজ দেখাবো? এইসব কি আইপ্যাক চালায় নাকি? এ তো যাদবপুর ইউনিভার্সিটির ছেলেমেয়েরা নিজেরা ভিডিও লাইভ। শুধুমাত্র এরা কালীঘাটে বাড়ির ভেতর পিসিকে কে ধাক্কা দিয়েছিল সেটা নিয়ে কোনো কথা বল। আর আগে তোমার কালীঘাটে মুখ্যমন্ত্রী, আপনার আমার সকলের মুখ্যমন্ত্রী, তাকে পেছন থেকে কে ধাক্কা দিয়েছিল তার ভিডিও ফুটেজ সামনে আসুক।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গতকাল দাবি করেছেন যে যাদবপুর বিদ্যালয় বিশ্ববিদ্যালয় নাকি নৈরাজ্যের দুর্গে পরিণত হয়েছে, কি বলবেন?
ব্রাত্য বাবুরা গোটা রাজ্যটাকে যেভাবে নৈরাজ্যের রাজ্যে পরিণত করেছে, তার মধ্যে এক টুকরো আশার আলো যাদবপুর। সেই যাদবপুরটাকেও এরা নৈরাজ্যের মধ্যে আনতে চায়। আসলে যারা নৈরাজ্য করছে তারা যেখানে গণতান্ত্রিক পরিবেশ রয়েছে সেইটাকে নৈরাজ্য বানাতে চায় বলেই মানুষকে বিভ্রান্ত করছে। ব্রাত্য বাবুরাই তো একটা সময় বলেছিলেন যে কামাওবাদী হওয়ার থেকে মাওবাদী হওয়া ভালো, আর আজকে সেই যাদবপুরে মাওবাদীদের কলঙ্কিত করছেন। উনি তো ওনার নাটকে মাওবাদকে গ্লোরিফাই করেছিলেন। এগারোর আগে একের পর এক বাম কর্মী যখন খুন হতো মাওবাদীদের তৃণমূলদের হাতে, তখন তো এরাই গ্লোরিফাই করে মাওবাদকে ফলাও করে প্রচার করতেন। কিষেনজি ছত্রধর মাহাতোকে হিরো বানিয়েছিলেন। আজকে এইসব কথা বলে আসলে অতীতকে ভুলিয়ে দিয়ে বর্তমানে মানুষের সামনে যাদবপুরকে কালিমালিপ্ত করবার চেষ্টা। কারণ এটা একটা চোখের বালি, এটা একটা কষ্ট, এটা একটা বেদনা। দক্ষিণ কলকাতায় যাদবপুরের এমপি তৃণমূলের, এমএলএ তৃণমূলের, দক্ষিণ কলকাতায় সব তৃণমূলের, সব লুট করতে পারে, সব চুরি করতে পারে, শুধু যাদবপুরটা দখল করতে পারে না। তার জন্য এইসব কথাবার্তা, হুমকি, এইসব কথাবার্তা বলছেন। আসলে যাদবপুরকে বদনাম করবার জন্য যা যা করার দরকার তা শিক্ষামন্ত্রী করছেন।
তৃণমূল নেতা মদন মিত্র বলছেন তিনি নাকি এবার তিরিশ সেকেন্ডে যাদবপুর দখল করে নেবেন।
রাত্রিবেলা বললে তিরিশ সেকেন্ডে উনি করতে পারেন, কিন্তু দিনের বেলা মদন মিত্রদের সম্পর্কে বা সাধারণ মানুষের যা আইডিয়া, এরা হচ্ছে ঘুষখোর, এরা হচ্ছে টাকা চুরি করেছে, এরা জেল কাটা আসামি। জেল কাটা আসামি ঘুষখোররা যদি তৃণমূলের আমলে সরকারের মন্ত্রী, এমএলএ, বিধায়ক, এমপি হয়ে যায়, তার ফলে যা হয়, রাজনীতিবিদদের ভাষা সমাজ বিরোধীদের, ঘুষখোরদের ভাষার মতন শোনাচ্ছে, গুন্ডাদের মতন শোনাচ্ছে। আসলে গুন্ডারা তৃণমূলের পতাকা নিয়ে আজকে এমএলএ, এমপি, মন্ত্রী হয়েছে। তার ফলে গোটা রাজনীতিটাকে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স করেছেন এরা। তার জন্য এরকম ভাষা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, যে যে ছেলেদের বিরুদ্ধে এরা কথা বলছেন তারা একজন আমাদের রত্ন, সমাজের গর্ব, যারা আগামী দিনে গোটা পৃথিবীর সামনে আমার রাজ্যকে, আমার দেশকে গৌরব গৌরবান্বিত করবে। আজকে তাদেরকে পিষে মেরে ফেলার জন্য শিক্ষামন্ত্রী, ওনারা মাফ করবেন, পিষে দেওয়ার মন্ত্রী তৈরি হয়েছেন। এটা গোটা রাজ্যের জন্য লজ্জাজনক, বাংলার জন্য লজ্জাজনক।
দাদা, বিজেপি তৃণমূল বারবার যেটি অভিযোগ করছে যে আহত যেই ছাত্র ইন্দ্রানুজ, তিনি নাকি একজন মাওবাদী এবং তাকেই এসএফআই সমর্থন করে তার হয়ে আন্দোলন করছে।
দেখুন, আমি আমার বক্তব্য হচ্ছে আজকে একজন সাধারণ ফার্স্ট ইয়ারের ছাত্রকে মাওবাদী বলে আখ্যা দেওয়ার দরকার কেন করছে তৃণমূলের? এই তৃণমূল কংগ্রেস তো যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে মাওবাদীদের কাছ থেকে সাহায্য নিয়ে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক করেছে একজনকে। এই তৃণমূল কংগ্রেস তো জঙ্গলমহলে একের পর এক মাওবাদীদের জেলা পরিষদের মেম্বার তৃণমূলের পরাজয় করে করেছে। এই তৃণমূল কংগ্রেস তো ওই চক্রধর মাহাতোকে ঝাড়গ্রামে তৃণমূলের নেতা বানিয়েছে। আজকে এসব কথা বলছেন কেন? আসলে যাদবপুরকে দখল করতে না পারার যন্ত্রণা। আসলে যাদবপুরের ইউনিভার্সিটি গেটের সামনে হালুগুলু কাকুর মতন বয়সী তৃণমূলী সব নেতারা, যারা কলেজ গেটে টাকা তোলে, তোলা তোলে, ভর্তিতে ঘুষ খায়, যারা কলেজের সিট বিক্রি করে, যারা কলেজের প্রশ্ন বিক্রি করে, তাদের এই যে না পাওয়ার যন্ত্রণা, তার জন্যই যাদবপুরকে কালিমালিপ্ত করতে চাইছেন। কারণ ওনারা জানেন যাদবপুরের ছেলেমেয়েরা পড়াশোনা করে ভালোভাবে, আর যত বেশি পড়াশোনা করে তত বেশি এই চুরি দুর্নীতির বিরুদ্ধে প্রশ্ন করে। যাদবপুর অনমনীয়, যাদবপুর মাথা বিক্রি করে না, যাদবপুর সিদ্ধারা দুর্বল করে না, সিদ্ধারা বেঁচে দেয় না, যাদবপুর চটি চাটে না, যাদবপুর সারেন্ডার করে না। এই যাদবপুরের বহু ইতিহাস রয়েছে। যখন চৌত্রিশ বছর আমরা সরকারে ছিলাম, কোনোদিন যাদবপুর শাসকের পক্ষে কথা বলেনি, আমাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। দিল্লিতে যখন কংগ্রেসের সরকার, এই রাজ্যে যখন আমাদের সরকার, বহু ছাত্র আন্দোলন ঘটেছে যেখানে ইন্দিরা গান্ধী থেকে মনমোহন সিং থেকে বুদ্ধদেব ভট্টাচার্য, তাদেরকে ছাত্ররা প্রতিবাদ জানিয়েছেন, বিক্ষোভ জানিয়েছেন। তিনারা পাল্টা ফিরিয়ে দিয়েছেন যে গণতান্ত্রিক কথা বলার অধিকার রয়েছে ছাত্রদের, ওরাই আমাদের ভবিষ্যৎ, ওদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা যেন পুলিশ না নেয়, এই দায়িত্ব তারা পালন করেছেন। আর আজকে উদ্ধত্ত, দাম্ভিক, চুরি দুর্নীতিতে অভিযুক্ত শিক্ষামন্ত্রী কথা বলার বদলে গাড়ি চালিয়ে দেবেন। গোটা পৃথিবীর ইতিহাসে এই ঘটনা দেখা গেছে। নির্লজ্জ সরকার অবিলম্বে শিক্ষামন্ত্রী গ্রেপ্তারি চেয়ে।
দাদা, গতকাল কলকাতা হাইকোর্ট যেরকমটা দাবি মানে বলেছে যে এই গাড়ি গাড়ি চাপা দেওয়ার ঘটনাটি সম্পর্কে, যে এরকম যে শিক্ষামন্ত্রী এরকম করেছেন, এটি একটা গোয়েন্দা বিভাগের ব্যর্থতা।
দেখুন, গোটা রাজ্য জুড়ে যদি গোয়েন্দা বিভাগ বলে কিছু থাকতো তাহলে কি আরজিকর হতো, পার্ক স্ট্রিট হতো, কামদুনি হতো, গাইঘাটা হতো, চাকরি বিক্রি হতো, এসএসসি প্রাইমারি লুট হতো, তাহলে কি গরু কয়লা বালি বিক্রি হতো? গোয়েন্দা দপ্তর কোথায়? গোয়েন্দা দপ্তর কার আন্ডারে? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। কালীঘাট কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামাক স্ট্রিট কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যানার্জি পরিবার। হরিশ চ্যাটার্জিকে জমি দখল কে করছে? ব্যানার্জি পরিবার। লিপস এন্ড বাউন্ডস কে চালাচ্ছে? ব্যানার্জি পরিবার। জাল ওষুধের ব্যবসা কে চালাচ্ছে? ব্যানার্জি পরিবার। চাকরি বেচা লুটের সিন্ডিকেট কে চালাচ্ছে? ব্যানার্জি পরিবার। গোটা রাজ্য জুড়ে এই যে কালীঘাটের কাকু থেকে, কুন্তল থেকে, অয়নশীল থেকে সব জায়গায় কার গন্ধ আসছে? ব্যানার্জি পরিবারের গন্ধ। কিন্তু পারিবারিক লুট, পারিবারিক সিন্ডিকেট, গোয়েন্দা দপ্তর, পুলিশ প্রশাসন দলদাস। আজকে পুলিশকে নিয়ে তৃণমূল রাস্তায় নেমেছে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বিরুদ্ধে। পুলিশ সরে যাক, তৃণমূলের নাম নিশানা থাকবে।
হাইকোর্ট বলেছে যে ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতে খুব তাড়াতাড়ি এফআইআর দায়ের করে এবং সেই এফআইআর এর রিপোর্ট রাজ্যকে পেশ করতে হবে।
হাইকোর্টের কাছ থেকে কতবার থাপ্পড় খেয়েছে রাজ্যের সরকার, এরা নিজেরাও ভুলে গেছে। এরা কোটি কোটি টাকা খরচ করে হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা লড়ে, আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করে। মাননীয় বিচারপতিরা কতবার বিভিন্নভাবে বিভিন্ন কড়া কড়া শব্দ ব্যবহার করেছেন। দেখুন, হাইকোর্ট তো আর সরকার চালাতে পারবে না, যতটা করা সম্ভব তা বিচার ব্যবস্থা করছে। কিন্তু এটা ভয়ঙ্কর যে নির্বাচিত সরকার তার কাজ করছে না, বিচার ব্যবস্থাকে প্রতিনিয়ত ইন্টারভেন করতে হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে গোটা রাজ্যের একটা সরকার, পশ্চিমবাংলার সরকার, মা মাটি মানুষের সরকার, তারা যদি এরকম অপরাধীদের আড়াল করে, তারা যদি এত উদ্ধত্তের সরকার চালায়, তারা যদি প্রতিনিয়ত ছাত্রদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে, তারা যদি প্রতিনিয়ত ধর্ষকদের আড়াল করে, তাহলে কোথায় যাবে সাধারণ মানুষ? আপনি আমি কোথায় যাবো বলুন তো? চাল ডাল আলু পেঁয়াজের দাম বাড়ছে, জাল ওষুধ ভাবে, জাল ওষুধকে অরিজিনাল ওষুধ ভাবে খেয়ে ফেলছি, একটা হাসপাতালে বেড পাওয়া যায় না, একটা ডায়ালিসিসের বেড পাওয়া যায় না, জাল ডাক্তার ঘুরে বেড়াচ্ছে, জাল ভুয়ো আইপিএস ঘুরে বেড়াচ্ছে, জাল ভ্যাকসিন ঘুরে বেড়াচ্ছে, জাল স্যালাইন ঘুরে বেড়াচ্ছে, তা কোথায় যাবে মানুষ? এই সরকারটা অসহ্য, অসহনীয়, অমানবিক, বর্বর সরকার, চোরেদের সরকার, লুটের সরকার। এই সরকার যতদিন থাকবে ততদিন এই বিচার ব্যবস্থার চাপ আরো বাড়বে।
গতকাল বামপন্থী একটি ছাত্র সংগঠনের যে বিক্ষোভ চলছিল, সে বিক্ষোভে নাকি অভিযোগ উঠছে যে ওসি তিনি প্যান্টের বেল্ট খুলে বিক্ষোভকারীদের মেরেছেন এবং গায়ে জ্বলন্ত মোমবাতির ছ্যাঁকা দিয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় দয়া হয়তো ওসি হয়েছেন, ঘুষ দিয়ে হয়তো ওসি হয়েছেন। এখন যারা মমতা বন্দ্যোপাধ্যায় চটি চাটতেন তারা তো সেই কাজ করবেন। একের পর এক নির্বাচন কমিশনের দপ্তরের হামলা, পুলিশ দপ্তরের হামলা, তারা তো এই কাজই করছেন। আপনি ভারতী ঘোষকে ভুলে গেলেন? মমতাময়ী মা বলতো, সে এখন কোথায়? হুমায়ুন কবির আইপিএস এর মুর্শিদাবাদ জেলায় কত মিথ্যা মামলা, আজকে তৃণমূলের এমএলএ। একাধিক উদাহরণ রয়েছে। দেখুন, পাটুলি থানার ওসি সকাল বিকাল ধূপ ধুনো দিয়ে মমতার ছবিতে ফটো লাগায়, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। ওসির জন্মদিন তৃণমূলের পার্টি অফিসে সেলিব্রেশন হয়, তৃণমূল নেতার বিবাহ বার্ষিকী থানার ভেতরে পালিত হয়। তৃণমূল হেরে গেলে পঞ্চায়েতের সার্টিফিকেট ছিঁড়ে নিয়ে তাকে ভয় দেখিয়ে পুলিশের দায়িত্ব তৃণমূলকে জেতানো। ঝালদাতে তৃণমূল পৌর ভোট করতে পারেনি, কংগ্রেসের নেতাকে খুন করে দিল, পুলিশ যুক্ত, অভিযোগ এসপির বিরুদ্ধে। এই যে মেদিনীপুরে অপদার্থ এসপি ধৃতিমান বাবু, তার বিরুদ্ধে বহু অভিযোগ। এই যে মহিলা থানার ওসি হাসপাতালে বেডে শুয়ে আছে, বলছে নাকি মেয়েরা মেরেছে, ছাত্ররা মেরেছে, দিয়ে হাসপাতালে বিছানা শুয়ে শুয়ে গান করছে, নাচছে। নির্লজ্জ মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলা থানার ওসি একটা থার্ড ইয়ার ম্যাথমেটিক্স অনার্সের মেধাবী ছাত্র, ম্যাথমেটিক্স মানে তো একটা মানে সায়েন্সের মেধাবী ছাত্রী, সে তো প্রান্তিক গরিব মধ্যবিত্ত মানুষের একজন পরিবার থেকে উঠে আসা একজন ছাত্রী। মেদিনীপুর কলেজ খুব নামকরা কলেজ, সেখানে পড়তে গেলে যোগ্যতা লাগে। যারা ঘুষ দিয়ে চাকরি পায়, যারা চুরি করে ভোট লুট করে জিতে মন্ত্রী হয়, নেতা হয়, এমপি হয়, পঞ্চায়েতের মেম্বার হয়, পুরসভার চেয়ারম্যান হয়, তারা এসব বুঝবে না। বলছে কলেজে কি করতে যায়, শুতে যাস, এই হচ্ছে মুখের ভাষা। মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলা থানার ওসি একজন আদিবাসী ছাত্রীকে মোমের জয়ন্ত মোমের ছেঁকা দিচ্ছে, সিগারেটের ছেঁকা দিচ্ছে। নির্লজ্জ, বর্বরোচিত। ব্রিটিশ আমলে এসব হতো, যোগীর পুলিশ ইউপিতে এইসব করে। এই রাজ্যে মমতার পুলিশ, যোগীর পুলিশ, মমতার পুলিশ একই মডেল। আর এস এস এর দুটো ফুল, জোড়া ফুল আর পদ্ম ফুল।
দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের IT সেলের প্রধান একটি গবেষণামূলক মন্তব্য তিনি করেছেন যে যদি ওই দিন ব্রাত্য বসুর গাড়ি ওই ইন্দ্রানুজের উপর দিয়ে গিয়ে থাকে তবে তার নাকের গালের হাড় কেন ভাঙেনি, তিনি অক্ষত রয়েছেন, এটা তিনি একটা প্রশ্ন তুলেছেন।
তৃণমূল কংগ্রেস এখন জাল ডিগ্রি পাওয়ার গবেষণা শুরু করেছে, জাল ডাক্তারদের তৈরি করবার গবেষণা শুরু করেছে, এখন জাল এক্স রে তৈরি করবার গবেষণা শুরু করেছে, সব জালি মাল। আসলে এরা মানুষকে বিভ্রান্ত করতে চায়। আরে বাবা, এত যদি তোমার বিচার বুদ্ধি, যাও না ভাই আরজি করে গিয়ে একটু চিকিৎসা ব্যবস্থার শোধরাও না। এত যদি তোমার ইয়ে কুকুরের ডায়ালিসিসটা আর হাসপাতালে বেডে করলে কেন, নিজেই করে দাও না এক্সট্রা ডায়ালিসিস। আসলে যারা IT cell চালায়, যারা প্রশান্ত কিশোরদের টাকা দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চায়, যারা জাল ওষুধের মালিকের পয়সায় ভোটে যেতে, যারা দেশি মদের ব্যবসায়ীদের টাকায় ভোটে যেতে, যারা প্র্যাকটিক্যালি গোটা রাজ্য জুড়ে মানুষকে মিথ্যে ধর্মীয় আশ্রয়ের মধ্যে মুখ করে রাখে, দিয়ে নিজেদের ক্ষমতা বাঁচিয়ে রাখতে চায়, তারা মিথ্যার আশ্রয় নিচ্ছে। এটা বড় লজ্জার। দেবাংশুরা আগামী প্রজন্মের ছাত্র রাজনীতির কর্মী তৃণমূল কংগ্রেসের। এখন তো আমরা বলছি যে তৃণমূল মানে আর রাজনৈতিক কোনো ব্যাপার স্যাপার নেই, রাজনৈতিক মতাদর্শ নেই, মা মাটি মানুষের সরকার না, চুরি লুট মিথ্যাচারের সরকার। এরা রাজনীতিটাকে কলঙ্কিত করছে, একটা প্রজন্মকে নষ্ট করছে। ছাত্র নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন বন্ধ মানে ছাত্র আন্দোলন থেকেই তো আগামী দিনের নেতা তৈরি হয়। এরা এক একটা চোর বদমাইশ তৈরি করছে, এরা এক একটা তোলাবাজ তৈরি করছে। কলেজ গেটের সামনে তৃণমূল ছাত্র পরিষদ মানে টাকা তোলা, কলেজ গেটের সামনে বা কলেজের ভেতরে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট মানে ছাত্র রাজনীতি মানে কি সরস্বতী পুজোর টাকা চুরি, ইউনিয়নের ফেস্টে মহিলাদের অসভ্যতামি করা। গতকাল দেখেননি কলেজের ভেতরে ইউনিয়ন নামে মদ খাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের নেতা, সব টাকলু মাথারা সব টিএমসিপি নেতা হয়ে বসে আছে। যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে অধ্যাপকদের মিটিং, সেখানে সব তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডারা ঢুকে গেছে। মধ্যমগ্রাম ক্যালকাটা ইউনিভার্সিটি কাইম মোল্লা, অভিরূপ সরকার, সার্থক ব্যানার্জি, ওই টিএমসিপির মধ্যমগ্রামে কি সব নেতা ফেতা নামও এদের সব অন্যরকম, এরা সব ঢুকে গেছে।
দেবাংশু ভট্টাচার্য এই গুন্ডা ঢোকানোর প্রমাণ দিতে বলেছেন এসএফআইকে।
কে দেবাংশু ভট্টাচার্যকে কে প্রমাণ দেবে? ও কি এমএলএ, এমপি, কাউন্সিলর? আগে কাউন্সিলর, এমএলএ, এমপি হোক, তারপর এ দেবে। ভোট লুট ছাড়া তো একটা এমএলএ কাউন্সিলরও জিততে পারে না, তাও তো তমলুকে গোহারা হেরে গেছে, বিজেপির কাছে সিট বিক্রি করে দিয়ে এসছে, আরএসএস এর কাছে সেটিং করে অধিকারী পরিবারের কাছে পূর্ব মেদিনীপুরে দুটো এমপি সিট দিয়ে এসছে বিজেপিকে। এদেরকে কি কৈফিয়ত দেবে যাদবপুর? এরা যাদবপুরে কোনোদিন অ্যাডমিশন টেস্টে বসার যোগ্যতা পেয়েছে? এরা আসলে যাদবপুরকে কালিমালিপ্ত করতে চায়, যাদবপুরকে দখল করতে চায়। ভেবেছে একটা পাড়ার পাড়া বাড়ি, ভেবেছে এই বুথে যেমন ছাপ্পা মারি তেমন যাদবপুরে ঢুকে ছাপ্পা মারবো, যাদবপুরে গুন্ডামি করবো। যাদবপুর উপযুক্ত জবাব দিয়েছে। এখনো অবধি যাদবপুর পথ দেখালো, শিক্ষা দিল যে এই অস্ত্রের জোরের থেকে মতাদর্শের জোর, পড়াশোনার জোর, কলমের জোর অনেক বেশি শক্তিশালী। ওদের কাছে কিচ্ছু ছিল না, পিঠে বই ছিল, ব্যাগ ছিল, ওদের কাছে কলমের জোর ছিল, ওদের কাছে কণ্ঠের প্রতিবাদী স্লোগান ছিল। আর ব্রাত্যবাবুর কাছে কি ছিল? একটা বড় মন্ত্রী আপনার আমার ট্যাক্সের টাকায় পলিউশন ফেল করা একটা গাড়ি ছিল, গাড়ি চাপা দিয়েছে, কলমকে স্তব্ধ করতে চেয়েছে। দেবাংশুরা উত্তর দিক যে যাদবপুর ইউনিভার্সিটিতে পুলিশ কোথায় ছিল, পুলিশ কেন এখনো সুমোটো মামলা করেনি?
যা দেবাংশুদের উত্তর দেবে যাদবপুর। যে তৃণমূল ছাত্র পরিষদ কলেজ ক্যাম্পাসে নিজেদের মধ্যে মারামারি করে খুনোখুনি করে মরে, যারা পাড়ায় মোড়ে মোড়ে তৃণমূল নিজেদের মধ্যে ভাগবাটোয়ারায় সুপারি কিলাররা নিজের নেতাকে খুন করে, তাদেরকে কৈফিয়ত দিতে হবে বহিরাগত ঢুকেছে কি ঢোকেনি। আর কত ফুটেজ দেখাবো, আমি বলছি শুনুন, কত ফুটেজ দেখাবো।
তৃণমূল
এইসব কি আইপ্যাক চালায় নাকি? এ তো যাদবপুর ইউনিভার্সিটির ছেলেমেয়েরা নিজেরা ভিডিও লাইভ করেছে, অন ইয়ার রয়েছে। এরা আরজি করে কিছু বহিরাগত খুঁজে পায় না, এরা যাদবপুরে বহিরাগত খুঁজে পায় না, এরা কোথাও কিছু খুঁজে পায় না। শুধুমাত্র এরা কালীঘাটে বাড়ির ভেতর পিসিকে কে ধাক্কা দিয়েছিল সেটা নিয়ে কোনো কথা বল। আর আগে তোমার কালীঘাটে মুখ্যমন্ত্রী, আপনার আমার সকলের মুখ্যমন্ত্রী, তাকে পেছন থেকে কে ধাক্কা দিয়েছিল তার ভিডিও ফুটেজ সামনে আসুক, সেই অপরাধী সামনে আসুক, তারপর যাদবপুর হবে। যাদবপুরে কি হয়েছে গোটা রাজ্যের মানুষ দেখে নিয়েছে। লখিমপুরিতে বিজেপি যা করেছিল এখানে যাদবপুরে তৃণমূল তাই করেছে। ওখানে ওই অমিত শাহ, ওখানে ওই কি বলে আপনার তেজস্বী সূর্য, ওখানে ওই এবিভিপি নেতারা যে সুরে কথা বলে, এই রাজ্যের দেবাংশুরা একই সুরে কথা বলে। আসলে আরজিকর থেকে যাদবপুর দেখিয়ে দিল তৃণমূল বিজেপির একই সুর।
তাহলে শেষ প্রশ্ন আমি রাখবো, সম্প্রতি গতকাল বাঁকুড়া থেকে একটি অভিযোগ সামনে আসছে যে আবাস যোজনার টাকা, সে আবাস যোজনার বাড়ি করতে গিয়ে কিন্তু আবার কাটমানি চাইছে তৃণমূল নেতা, এরকমটা অভিযোগ সামনে আসছে।
দেখুন, মাছ যেমন জল ছাড়া বাঁচে না, তৃণমূল কাটমানি ছাড়া বাঁচে না। আবাস হোক, চাকরি হোক, রাস্তার ঢালাই হোক, ইটবালি সিমেন্টের ব্যবসা হোক, বাড়িতে একটা ইটের গাঁথনি হোক, কোনো একটা গ্রামীণ প্রকল্পের সরকারি প্রকল্পের টাকা হোক, লক্ষ্মীর ভান্ডার হোক, কন্যাশ্রী হোক, কাটমানি ছাড়া কিছু হবে না। কাটমানিটাই সরকারি, স্বচ্ছতাটা বেসরকারি। কাটমানিটাই প্রথাগত, স্বচ্ছতাটা এক্সেপশনাল, ব্যতিক্রম। তৃণমূল বিজেপি, যেখানে তৃণমূল আছে সেখানে তৃণমূল লুট করছে, যেখানে বিজেপি আছে সেখানে বিজেপি লুট করছে। তাহেরপুর আমরা চালাই, একটা অভিযোগ দেখান না কাটমানি। তাহেরপুর পুরসভা আমরা চালাই, একটা অভিযোগ দেখাতে পেরেছেন? শিলিগুড়ি পৌরসভা চালিয়েছিলাম, একটা উদাহরণ দেখাতে পেরেছেন? কলকাতা পুরসভা চালিয়েছিলাম, বিকাশ ভট্টাচার্য মেয়র ছিল, একটা দুর্নীতির অভিযোগ আনতে পেরেছেন? বুদ্ধবাবুর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন, একটা আমাদের এমএলএ এমপি কে জেলের ভেতর ঢোকাতে পেরেছেন? মিথ্যাচার করে সরকারে এসছেন, মিথ্যাচার করে সরকারে টিকে থাকতে চাইছেন। আগামী দিনে এই মিথ্যার জবাব মানুষ দেবে।